Any problem sir?
Shubhra মাথা তুলে তাকিয়ে দেখতে পায় ওর পাশে একজন অতিকায় সুন্দরী রমণী দাঁড়িয়ে। শুভ্র স্বাভাবিক ভঙ্গিতে বসে বলল।
না না, তেমন কিছু না।
রমণী মিষ্টি হেসে বলল।
আপনি না বললেও আমি কিন্তু বুঝতে পেরে গেছি প্রবলেমটা কি। আপনি সঠিক কাপড় নির্বাচনে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, সঠিকটা চুজ করতে পারতেছেন না, তাই তো?
মৃদু হেসে মাথা নাড়ায় শুভ্র। রমণী আবারও একটা মিষ্টি হাসি দেয়। তারপর শুভ্রের পাশে একটা চেয়ার টেনে বসে কর্মচারীকে বলে,
এই যে ভাইয়া, এই ডিজাইনের মধ্যে কিছু শাড়ি নামান তো।
বলেই অনেকগুলো সুন্দর নিউ ডিজাইনের শাড়ি নামিয়ে দেয়। মিনিট পাঁচেকের মধ্যে রমণী দুইটা শাড়ি শুভ্রর সামনে রাখে।
আমার মনে হয় এই ডিজাইনের মধ্যে যে কোনো একটা নিলেই ভালো হবে। এমনিতে নতুন ডিজাইন, তারপর মিষ্টি একটা কালার, ম্যাডামকে খুব মানাবে।
শুভ্র শাড়ি দুইটার দিকে অপলক নয়নে তাকিয়ে আছে। সত্যিই তো অনেক সুন্দর, চোখ যেন ফিরানোই যাচ্ছে না। শুভ্র রমণীটির দিকে তাকিয়ে কৃতজ্ঞতার হাসি দিয়ে বলে।
আমি আর কি বাছাই করব? আমার দুটোই পছন্দ হয়েছে, তবে আমার মনে হয় মিষ্টি কালারটা খুব বেশি মানাবে ওকে।
শুভ্র লাবণ্যের জন্য মিষ্টি কালার বাছাই করে ওই রমণীটাকে ধন্যবাদ দিয়ে বাসায় ফেরে। বাসায় ফিরতে ফিরতে রাত্রি সাড়ে নয়টা বেজে গেছে। শুভ্রের বাবা মসজিদে তারাবি নামাজ আদায় করতে চলে গেছে, আর বাকিরা যে যার রুমে চলে গেছে। এই সুযোগ শাড়িটা লাবণ্যের হাতে পৌঁছে দেওয়ার। শুভ্র বাসায় ঢুকে সরাসরি লাবণ্যের রুমে চলে যায়। লাবণ্য তখন মোনাজাত করছিল। শুভ্র তাই দরজার সামনে দাঁড়িয়ে পড়ল। মোনাজাত শেষে জায়নামাজটা তুলে ডানে তাকাতেই চমকে যায় লাবণ্য। আপনি এখানে দাঁড়িয়ে কেন? শুভ্র তখনই রুমে প্রবেশ করে ব্যাগ থেকে শাড়িটা বের করে মেলে ধরে লাবণ্যের সামনে। মুগ্ধ নয়নে শাড়ির দিকে তাকিয়ে আছে লাবণ্য। এই মুহূর্তে কোনো কথাই যেন ওর মুখ থেকে সরছে না। শুভ্র লাবণ্যের এমন নিশ্চুপ হয়ে তাকিয়ে থাকা দেখে বলল।
নাও, এটা তোমার জন্য।
লাবণ্য তখন স্ট্যাচুর মতো দাঁড়িয়েছিল। এটা দেখে শুভ্রই লাবণ্যের হাত দুটো উঁচু করে সেই হাতে শাড়িটা তুলে দেয়। শাড়ি হাতে পেয়ে লাবণ্যের কোনো রিয়াকশন নেই। ওভাবে স্ট্যাচুর মতো হাত দুটো উঁচু করে শুভ্রর দিকে তাকিয়ে আছে। এদিকে শুভ্রের মা লাবণ্যের রাতের খাবার খাওয়ানোর জন্য ডাকতে ডাকতে লাবণ্যের রুমে পৌঁছে যায়। আচমকা শাশুড়ির রুমে প্রবেশ করাটায় হকচকিয়ে যায় লাবণ্য। হাতে রাখা শাড়িটা লুকোনোর আগেই দেখে ফেলেন উনি। শুভ্রর দিকে একবার তাকিয়ে লাবণ্যের হাতে শাড়িটা নিয়ে নেন উনি।
এটা এটা কোথায় থেকে পেয়েছিস?
নিশ্চুপ লাবণ্য শাশুড়ির প্রশ্নের উত্তর না দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শাশুড়ি জোর গলায় বলেন।
কি হলো, চুপ করে আছিস যে?
মা, এটা আমি এনেছিলাম লাবণ্যর জন্য।
পেছন থেকে ভয়ে ভয়ে কথাটা বলে ওঠে শুভ্র। শুভ্রর মা অগ্নিদৃষ্টি দিয়ে শুভ্রর দিকে তাকান। তারপর হাত থেকে শাড়িটা ছুঁড়ে ফেলে দিয়ে রাগান্বিত স্বরে বলে ওঠে।
কে বলেছে তোকে শাড়ি দিতে? কে বলেছে? তোর সাহস হলো কিভাবে ওর হাতে শাড়ি তুলে দেওয়ার? আর কখনো যাতে তোকে এ কাজ করতে না দেখি। আর লাবণ্য, তোর সাহস হলো কিভাবে একে এই রুমে জায়গা দেওয়ার?
লাবণ্য চুপসে গেছে শাশুড়ির রাগী গলার আওয়াজ শুনে। এদিকে শুভ্র ওর ইচ্ছে হাসিল মায়ের প্রশ্নের উপযুক্ত জবাব দিতে, বলতে যে,
আমার বউকে আমি যা ইচ্ছে তা দিব, তার জন্য সাহসের কি দরকার? আর তুমি বা এমন কেন করছো?
কিন্তু কি মনে করে যেন শুভ্র বলল না। শুভ্রের মা এবার চেঁচিয়ে উঠলেন।
কি হলো, এখন এখানে দাঁড়িয়ে আছিস যে?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে রুম ত্যাগ করে শুভ্র। লাবণ্যকে খাবার টেবিলে বসতে বলে শাশুড়ি রোকসানা বেগম নিচে চলে যায়। নিচে গিয়ে মনে হলো
শাড়িটা তো ওই রুমেই ফেলে রেখে এসেছি, ওটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসা দরকার ছিল।
মেয়ে শিশির খাবার পরিবেশন করছিল। রোকসানা বেগম মেয়েকে বললেন,
সর, আমি খাবার দিচ্ছি তোর বাবাকে, তুই গিয়ে একটা কাজ করে আয়। লাবণ্য রুমে যে শাড়িটা পরে আছে ওটা আপাতত ময়লা ফেলার ঝুড়িতে ফেলে দিয়ে আয়। সকাল হলে না হয় ডাস্টবিনে ফেলে দিয়ে আসবি।
জি আচ্ছা।
বলে শিশির লাবণ্যের রুমের দিকে পা বাড়ায়। দরজার সামনের দিকে গিয়ে থমকে যায় শিশির। দেখতে পায় কিছুক্ষণ আগে যে শাড়িটা ওর মা ছুঁড়ে ফেলে দিয়েছিল সেই শাড়িটায় লাবণ্য বুকে জড়িয়ে ফ্লোরে হাঁটু ভাঁজ করে বসে আছে। এত কিছুর পরেও এত ভালোবাসা মনের ভেতরে পুষে রেখেছে। অজান্তেই শিশিরের চোখ থেকে দুই ফোঁটা অশ্রু জল গড়িয়ে পড়ে।
আমি কি এখন রুমে যাব? ভাবির সামনে গিয়ে দাঁড়াবো? আমি কি রুমে গিয়ে ভাবির হাত থেকে শাড়িটা কেড়ে নেব? আমি কি সত্যি সত্যি শাড়িটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসব? না না, এ আমি পারবো না, এ আমার দ্বারা সম্ভব না।
আপন মনে কথাগুলো বলে দরজার সামনে থেকে সরে যায় শিশির। তারপর চোখে জল মুছে দরজা থেকে খানিকটা দূরে সরে গিয়ে ডাক দিল শিশির।
ভাবি, কোথায় তুমি? আম্মু ডাকছে তোমায়, খেতে এসো।
আগে ভাগে কারো আগমনী বার্তার সংকেত পেয়ে সাবধান হয়ে যায় লাবণ্য। ফ্লোর থেকে উঠে চটজলদি শাড়িটা লুকিয়ে ননদের কথা স্বাভাবিক জবাব দেয়,
আসছি শিশির, তুমি যাও।
আমি তো যাবই, তার আগে আমার যে একটা কাজ আছে ভাবি, ওই কাজটা করে তবেই যে আমি নিচে নামবো।
মনে মনে কথা বলে শিশির ওর রুমের আলমারিটা থেকে একটা পুরনো কাপড় বের করে নেয়। মোড়কে আবৃত কাপড়টা নিয়ে শিশির যখন সিঁড়ি বেয়ে নিচে নামছিল তখন সবাই শিশিরের হাতের দিকে তাকিয়েছিল। নিচে নেমে কাউকে কিছু না বলে সরাসরি দরজার সামনে চলে যায় শিশির। দরজার কাছে গিয়ে পিছু ফিরে তাকায় শিশির। কতগুলো চোখ তাকানো ওর দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে আছে। সবার কৌতূহল মেটানোর জন্য শিশির জবাব দেয়।
মোড়কে আবৃত জিনিসটা আর কিছুই নয়, শুভ্র ভাইয়ার কেনা ওই শাড়িটা ছাড়া। তুমি বলেছিলে না এটা কালকে ডাস্টবিনে ফেলে দিবে, তাই আমি এখন আমি এটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসতেছি।
শুভ্রর মা গম্ভীর গলায় বললেন,
হ্যাঁ যা, ফেলে দিয়ে আয়।
যাচ্ছি।
বলে বাইরে চলে যায়। খাবার টেবিল ছেড়ে উঠে পড়ে শুভ্র। জল ছলছল চোখে আর মনে ব্যথা নিয়ে কিছু পেটে না দিয়ে সেই স্থান পরিত্যাগ করে শুভ্র। শাশুড়ির বারংবার ডেকে খানিক বাদে খেতে আসে লাবণ্য। টেবিলে বসে মলিন মুখে লাবণ্য এদিক ওদিক তাকাচ্ছে। চাতকের ন্যায় ওই দুইটি আঁখি যেন কাউকে খুঁজতেছে, কিন্তু মুখ খুলতে পারছে না। অনেকক্ষণ এদিক ওদিক তাকানোর পর লজ্জার মাথা খেয়ে বলেই ফেলল লাবণ্য।
শুভ্র ভাইয়াকে যে দেখছি না, উনি কি খাবে না?
ভাইয়া।
খাবার মুখে তুলে হাসতে হাসতে কাশি দিয়ে যায় শিশিরের। লাবণ্যের শাশুড়ি এক ধমকে শিশিরের হাসি থামিয়ে হাতে একটা পানির বোতল ধরিয়ে দেয়। তারপর লাবণ্যের দিকে রাগী চোখে তাকিয়ে জবাব দেয়।
খাবার টেবিলে বসেছিস, খেয়ে চলে যা। এসব শুভ্র টুভ্রর খবর নিয়ে চিন্তা করতে হবে না। যার ইচ্ছে হবে সে নিয়েই খেতে পারবে, আর ইচ্ছে না হলে না খাবে। এই নে, তাড়াতাড়ি খেয়ে ওঠ।
লাবণ্যের শাশুড়ি লাবণ্যের একটা প্লেট এগিয়ে দিয়ে নিজে বসে পড়ে খেতে। জলে টলমল চোখ দিয়ে কিছুক্ষণ চেয়ারে বসে থাকে লাবণ্য। তারপর যখন বুঝতে পারে দুই চোখ অন্ধকার দেখছে, তখন কাউকে কিছু না বলে ড্রয়িং রুম থেকে দৌড়ে চলে যায় লাবণ্য। লাবণ্য চলে যাওয়ার পর শিশির উত্তেজিত গলায় বলে ওঠে,
হলো তোর এবার মা, আর কত আর কত কষ্ট দিবা ভাইয়াকে? তোমার নিজের পেটের ছেলে, একটুও কষ্ট হয় না ওর জন্য? একটা বছর ধরে ওকে এভাবে দিনের পর দিন ব্যথার তীরে জর্জরিত করে আসতেছো, আর কত জর্জরিত করবা ওকে? এবার তো ক্ষতটা শুকাতে দাও।
মেয়ের কথা শুনে রাগে গেলেও কিছু বললেন না রোকসানা বেগম। তবে মুখ খুললেন বাবা, রাগান্বিত স্বরে ধমক দিয়ে বললেন,
চুপ, একদম চুপ। ছোট হয়ে বড়দের ব্যাপারে কথা বলার সাহস তোকে কে দিয়েছে?
বাবা তুমিও?
অবাক বিস্ময়ে বাবার দিকে একবার তাকিয়ে খাবার প্লেটে পানি ঢেলে হনহনিয়ে রুমে চলে গেল শিশির। রাত্রি সাড়ে বারোটায় মতো বাজে। সবাই আরও একটা দিন সেহেরি খাওয়ার অপেক্ষায় নিদ্রা জগতে পাড়ি জমিয়েছে, কিন্তু সবাই ঘুমিয়ে গেলেও ঘুম নেই শুভ্র লাবণ্যের চোখে।
একজন মেয়েদের মতো হাউমাউ করে ফ্লোরে বসে কান্না করতেছে, আরেকজন বালিশে মুখ গুজে গুমড়ে গুমড়ে কাঁদতেছে। একজন কাঁদতেছে ওর কর্ম কৃতকর্মের জন্য, ওর করা ভুলের জন্য, আরেকজন কাঁদছে অনর্থক। হ্যাঁ, অনর্থকই বটে, না হলে এভাবে কাঁদবে কেন? কি মানে আছে এই কান্নার? আর কেনই বা কাঁদবে? কিসের জন্য কাঁদবে? কার জন্য কাঁদবে? সব প্রশ্নের একটাই উত্তর, আর সেটা হলো ভালোবাসা। আপনার আমার কাছে যেটা অনর্থক, ওর কাছে সেটা ভালোবাসার কান্না। আমরা মানুষগুলো এইরকম প্রচন্ড রকম দুঃখ বিলাসী, না হলে যার থেকে সবচেয়ে বেশি কষ্ট পাই কেন তার কাছে এভাবে ফিরে ফিরে যাই? সেদিন সেহরির সময় শুভ্র কিন্তু লাবণ্য কেউ ঘুম থেকে ওঠেনি। শুভ্রের মা এবং শিশির দুজনেই রুমের দরজায় অনেকক্ষণ নক করেছে, কিন্তু কেউ দরজা খুলেনি। ফজরের নামাজের আজান ধ্বনি ভেসে আসতে লাগলো দূরের মসজিদ থেকে, কিন্তু ওরা তখনও ঘুমোচ্ছে। সকাল নয়টা। শুভ্র বাসা থেকে এই সময়ই বের হয়ে যায়, কিন্তু আজ সে ঘুমাচ্ছে। সকাল দশটা। লাবণ্য কলেজ প্রাইভেট পড়তে যায়, অথচ আজ ও ঘুমাচ্ছে। বেলা বারোটা, এখনো এরা ঘুমোচ্ছে। দুপুর একটা বাজে পঁয়ত্রিশ মিনিট, এখনো এরা ঘুমাচ্ছে।
মা, আর কত ওয়েট করাবা? এবার তো দরজা দুটো ভাঙো।
আর একটু ওয়েট কর, তোর বাবা আসতেছে।
ওই তো আঙ্কেল এসে গেছে।
দুইটা সুঠাম দেহি যুবক নিয়ে শুভ্রের বাবার আগমন হলো দ্বিতীয় তলায় রুমের সামনে।
বাবা, দেখো না, ওরা দরজা খুলতেছে না।
এসেছো তুমি? এবার তাড়াতাড়ি দরজা ভাঙো।
সরো তোমরা, আমি ডেকে দেখছি।
শুভ্রের বাবা শুভ্র এবং লাবণ্য দুজনের দরজা জোরে জোরে কড়া নাড়ল কিছুক্ষণ, তারপর জোর গলায় বলতে শুরু করলো।
শুভ্র, দরজা খোল, বাইরে সবাই দাঁড়িয়ে আছে তোর জন্য। লাবণ্য মা, দরজা খোলো, অনেক বেলা হয়েছে, এবার তো ওঠো। কি হলো শুভ্র, দরজা কেন খুলতেছিস না? লাবণ্য, তুমি কি শুনতে পাচ্ছ? দুপুর আড়াইটা বাজে, নামাজ পড়বা কখন? দরজা খোলো তাড়াতাড়ি। শুভ্র, এবার কিন্তু আমার রাগ উঠে যাবে, দরজা খোল বলছি। লাবণ্য মা, দরজা খোলো। না, কোনো কাজ হলো না, এবার মনে হচ্ছে দরজাটা ভাঙতেই হচ্ছে। কামাল, কাসেম, তোমরা দরজা ভাঙার জন্য প্রস্তুত হও।
প্রচন্ড রাগে ফুঁসছে শুভ্রের বাবা।
এভাবে লোক হাসানোর কোনো মানেই হয় না। আজ দরজাটা ভাঙুক, তারপর দুটোকেই আমি বাড়ি থেকে বের করে দিব। এ বাড়ির থেকে কোনো নাটক চলবে না।
আগে দরজা ভাঙুক, অবশেষে দরজা ভেঙেই রুমে প্রবেশ করা হলো। একসাথে দুটো দরজা ভাঙবে এটা সত্ত্বেও শুভ্রর বাবা মনে মনে হাসছিলেন আর ছেলেকে বাহবা দিচ্ছেন আর মনে মনেই বলছেন,
সাব্বাস বেটা, এতদিন পর একটা কাজের মতো কাজ করেছিস, বউ নিয়ে পালাইছিস। কিন্তু এ কি, এ ছেলে যে এখনো রুমে পরম নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
শুভ্রকে রুমে দেখে বাপ মাইয়া দুজনের মুখেই আমাবস্যায় কালো অন্ধকারের ন্যায় হয়ে যায়। গোবরা মুখে শিশির শুভ্রের পাশে দাঁড়িয়ে আছে। শুভ্রের মা মনে মনে আল্লাহকে অবশেষে শুকরিয়া আদায় করলেন। যাক বাবা, রুমেই আছে তবে। কাছে গিয়ে ছেলেকে ধাক্কা দিলেন রোকসানা বেগম। হাতে কারো ধাক্কা পেয়ে চমকে উঠল শুভ্র। চটজলদি বিছানা ছেড়ে উঠে বসল সেই। চতুর্দিকে সবাইকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ ছানা পড়া হয়ে যায় শুভ্রের। চোখ কচলে প্রশ্ন করে,
তোমরা তোমরা এই ঘরে কেন? আর এভাবে তাকিয়ে কেন আছো?
কেউ কোনো কথা বলছে না দেখে কাজের মেয়ের দিকে তাকাতেই শুভ্র কাজের মেয়ে চোখ এর ইশারায় ঘড়ির দিকে তাকাতে বলল। শুভ্র ঘড়ির দিকে তাকিয়ে থ হয়ে যায়।
হো মাই গড, তিনটা বাজে! এত বেলা অবধি ঘুমালাম।
ইনোসেন্ট লুক নিয়ে বাবা মায়ের মুখের দিকে তাকালো শুভ্র। তারপর ছোট্ট বাচ্চাদের মতো বলতে শুরু করলো।
সরি বাবা, সরি মা, I am extremely sorry. আসলে সারাদিনের অভুক্ত শরীর তো, তাই এমন হয়েছে। আর কেউ না জানুক। তোমরা তো জানো না খেয়ে ঘুমোলে আমি আর সেদিন বিছানা থেকে উঠতে পারি না, আমাকে ধরে ওঠাতে হয়। এখানে আমার কি বা করার আছে বলো?
কেউ কিচ্ছু না বলে নীরবে রুম ত্যাগ করে লাবণ্যের রুমে যায় ওর অবস্থা পর্যবেক্ষণের জন্য। থাকার জন্য শুধু শুভ্রের বাবাই শুভ্রের রুমে থেকে গেল। সবাই রুম থেকে বেরিয়ে গেল। ছেলের পাশে গিয়ে বসেন উনি। পাশে বসে ছেলের দিকে এমনভাবে তাকিয়ে আছেন যে মনে হচ্ছে পারলে এখনই গিলে খেত। ঢোক গিলে ভয়ে ভয়ে শুভ্র বাবার দিকে তাকাতেই
সে কখন থেকে এমনভাবে তাকিয়ে আছো, মনে হচ্ছে আমি যেন মহাভারত অশুদ্ধ করে ফেলছি।
শুভ্রের বাবা আরো ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে শুভ্রের দিকে তাকালো।
কি হলো, এভাবে রাগ দেখাচ্ছ কেন?
মুখ খুলে শুভ্রের বাবা।
গর্ধব কোথাকার, এত কিছুর পরও এখানে পড়ে আছিস কি করে? বউ নিয়ে পালিয়ে যেতে পারিস না?
শুভ্র অবাক চোখে বাবার মুখের দিকে তাকান। কি বলছেন এসব উনি? প্রশ্ন করেন বাবাকে।
কিন্তু বাবা, ও যদি না যায় আমার সাথে?
একরাশ বিরক্তি নিয়ে ছেলের দিকে তাকান মিস্টার চৌধুরী। তারপর গম্ভীর গলায় বলেন,
বেটা বোকা কোথাকার, যেতে না চাইলে জোর করে তুলে নিয়ে যাবি। প্রথম প্রথম নাক ফুলিয়ে মুখ ফুলিয়ে থাকবে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
শুভ্র মৃদু হেসে বাপের দিকে তাকায়। ওর বাবা বলতে থাকে,
তোর মায়ের সাথে আমার একবার গন্ডগোল হয়েছিল। তোর মা আমায় ছেড়ে তোর নানা বাড়ি চলে যায়। তোর নানা বাড়ির সবাইও একসাথে জোট বেঁধে লাগে যে তোর মাকে আর আমার কাছে দিবে না। তো আমি কি করলাম জানিস? আমি আমার চাচা শ্বশুরের বাড়িতে গিয়ে আশ্রয় নিই। তোর চাচাতো মামি ছিল একটা অনেক ভালো, উনি তোর মাকে মিথ্যে অজুহাতে বাইরে বের করে আনে। গ্রামের এলাকা, তখন বিদ্যুৎ ছিল না, চারদিকে অন্ধকার। সেই অন্ধকারটাকেই আমি কাজে লাগালাম। তোর মামিকে আস্তে করে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে তোর মাকে কাঁধে তুলে নিয়েই সেই যা দৌড়। তোর মা চিৎকার দিতে গিয়েও থেমে যায় আমার গলার আওয়াজ শুনে। হাজার হোক স্বামী তো, স্বামীর সম্মান বাঁচাতে চিৎকার আর দিল না, তবে হাত পা ছোটাছুটি করছিল অনেক।
শুভ্রের বাবা এইটুকু বলে থেমে যায়। বাপ বেটা দুইজনে দুজনের দিকে তাকিয়ে অট্টহাসিতে মেতে ওঠে। রুমে উপস্থিত হয় শুভ্রের মা। ভ্রুকুচকে প্রশ্ন করে,
বলি রং কি বেয়ে বেয়ে পড়তেছে? এত হাসাহাসি কিসের?
বাপ পুত্র দুজনেই চুপসে যায়।
সে কিছু না, লাবণ্য রুমে গিয়েছিল?
শুভ্র বাবার প্রশ্নে ওর মা বলে,
হুম, দিয়েছিলাম, ঘুম আসছিল না, সেজন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুম দিয়েছিল নাকি? এখন মনে হয় ঘুম পুরোটা কাটিয়ে উঠতে পারেনি। ঘড়ির দিকে তাকিয়ে ভাবছে সেহরি খাওয়ার টাইম হয়েছে। আমায় বলতেছে, মা তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন, সেহরির সময় চলে যাচ্ছে, খাবে না কি আজকে, খাবে না নাকি আজকে? আমিও বলে এসেছি হাত মুখ ধুয়ে পারলে গোসলটাও করে আসিস, সেহরির সাথে আজকে ইফতারটাও করতে পারবি।
এই অবস্থা?
হা হা করে হেসে দিল শুভ্রর বাবা। শুভ্রের মা ভ্রু কুচকে বললেন।
হুম, এখন তুমি উঠে আসো। আর হ্যাঁ, ওকে বলে আসো ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসতে। রোজা তো আজকে দুদিন ধরে রাখতেছে, ইফতারটা না হয় তিন ঘন্টা আগে থেকেই শুরু করবে।
শুভ্রের মা চলে যায়।
যা বেটা, গোসল করে আয়, পরে বুদ্ধি যা করার করা যাবে। মনে রাখিস, এমনি এমনি কোনো কিছু তোর হাতে ধরা দিবে না, অধিকারের সাথে সাথে জোরটাও খাটাতে হবে।
বাবার কথায় অনেকটা শক্তি পেল শুভ্র, তাই তো বাবার দিকে তাকিয়ে একটা ভুবন জয়ী হাসি দিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ায় শুভ্র। এদিকে লাবণ্য শিশিরের থেকে যখন শুনলো যে এটা রাত নয় দিন, তখন দিনে সাড়ে তিনটে বাজে। তখন থেকে লাবণ্য দৌড়ানো শুরু। একবার ব্রাশ নিয়ে ওয়াশরুমে যাচ্ছে তো আরেকবার ফিরে এসে জামা কাপড় নিয়ে যাচ্ছে গোসলের জন্য, একবার তোয়ালে তো আরেকবার শ্যাম্পুর জন্য রুমের দিকে দৌড়াচ্ছে। তাড়াহুড়ো কাজ করলে যা হয় আর কি। তাড়াহুড়ো করতে গিয়ে গোসলখানার দরজা আটকাতেই ভুলে গেছে লাবণ্য। দরজা খোলা রেখে লাবণ্য যখন ওর চুল শ্যাম্পু করতেছিল, ঠিক তখনই পেছন থেকে একজন বলে ওঠে।
কয়টা খেয়েছিলে ট্যাবলেট?
লাবণ্য পিছু না ফিরেই আঙ্গুল উঁচিয়ে দেখায় তিনটা। তারপর আর কোনো কথাই নেই। চুলে শ্যাম্পু করার শেষে চুল ভালোভাবে ধুয়ে সোজা হয়ে দাঁড়ায় লাবণ্য। শাওয়ার ছেড়ে নিচে দাঁড়াতেই খেয়াল হয়,
কি ব্যাপার, কে প্রশ্ন করছিলে আমার ঔষধের ব্যাপারে? আর আমি কাকে উত্তর দিলাম?
শাওয়ারের নিচে থেকে খানিকটা সরে ভেজা শরীরে পিছু ফিরে তাকায় লাবণ্য। গোসলখানা দরজার সামনে দেওয়ালে হেলান দিয়ে এক মনে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে শুভ্র। খালি গা, শরীরে কাপড় বলতে একটা তোয়ালে ঝোলানো আছে গলায়। শুভ্রকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে লজ্জায় মুখ সরিয়ে ফেলে লাবণ্য। মনে মনে
উনি কখন এলেন চেম্বার থেকে? আর এভাবে খালি গায়ে এখানে কেন দাঁড়িয়ে? আমি ঘুমের ঔষধ খেয়েছি এটা উনি কিভাবে জানেন? আর উনি এভাবে হাসছেন কেন?
এলোমেলো সব প্রশ্ন সব নিজে নিজেই করে যাচ্ছে লাবণ্য।
কি হলো, এভাবে দাঁড়িয়েই থাকবা নাকি আর যে মানুষ রয়েছে ওদেরকে জায়গা দিবা?
পানির ট্যাপ বন্ধ করে ঢোক গিলে লাবণ্যের জবাব।
আমি এখন কাউকে জায়গা দিতে পারবো না, আমি গোসল করব।
কিছুটা রাগী গলায় শুভ্র পাল্টা প্রশ্ন।
তা আমি কি এখানে নাচতে এসেছি? আমিও গোসল করতে এসেছি। আর শোনো, গোসলখানাটা কারো একার সম্পত্তি না।
শুভ্র দরজা ঠেলে গোসলখানায় প্রবেশ করলো। লজ্জায় মাথা নিচু করে ফেলে লাবণ্য। শুভ্র ছিটকিনিটা ভালোভাবে আটকিয়ে শাওয়ারটা ছেড়ে নিচে দাঁড়ায়। লজ্জায় লাবণ্য না পারছে কিছু বলতে, না পারছে কিছু করতে। শুধু নিশ্চুপ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে শুভ্র শরীর সাবান লাগাচ্ছে আর আর চোখে লাবণ্যের দিকে তাকাচ্ছে। মাঝে মাঝে না দেখার ভান করে ইচ্ছে করে পানির ছিটা দ্বারা লাবণ্যকে ভিজিয়ে দিচ্ছে। এতক্ষণ ধরে সব সহ্য করে গেলেও এবার মুখ খুলে লাবণ্য
কি করছেন এসব? আমি যে ভিজে যাচ্ছি।
ধীর গলায় বলে। আচমকা শুভ্র বালতি থেকে এক মগ পানি এনে লাবণ্যের মাথায় ঢেলে দেয়। লাবণ্যের মুখটা অন্ধকারের মতো করে বলে।
এটা কি করলেন?
মুচকি হেসে শুভ্রের জবাব।
এতক্ষণ পুরোপুরি ভিজনি, তাই এখন পুরোপুরি ভিজিয়ে দিলাম। এখন আসো, গোসল করিয়ে দেই।
লাবণ্য কিছুটা পিছু সরে যায়। শুভ্র লাবণ্যের দিকে এগিয়ে যায়।
কি হলো, এভাবে পিছনে যাচ্ছ কেন?